বাজার থেকে নিয়ে এসছে পাকা পাকা দুটো আম, আর নিয়ে এসছে হচ্ছে এখানে মিষ্টি আয়ন সোনার জন্য, আর মুসুরির ডাল, এখানে আছে চিনি, আর হচ্ছে নিয়ে এসছে ঠাকুরের জন্য সলতে, আর নিয়ে এসছে আমার সব থেকে ফেভারিট মাছ হচ্ছে লোটে মাছ। তো আর নিয়ে এসে ভোলা মাছ। তো লোটে মাছ হলে আমার আর কিচ্ছু লাগে না, আমি এতটাই লোটে মাছ মানে ভালো খাই, মাছ মাংস সব কিছু ছিল লোটে মাছ আমার প্রিয়। আর লোটে মাছের সাথে ধনে পাতা না হলে চলে, এই জন্য ধনে পাতাও নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে বেগুন, আলু, পেঁয়াজ। তো লোটে মাছটা আমি এখন বসিয়ে দিয়েছি কড়াইতে। তো রান্না আমার পুরো ডান। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর কালারটা দেখেছো তো, শুকনো লঙ্কা খুব কম দিয়েছি আর কি, কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, বেটে দিইনি, কাঁচা লঙ্কাটা চিড়েই রান্না করেছি আর কি। তো এখন এই যে ভাত নিয়ে নিচ্ছি। আর আয়ন সোনার জন্য ওই যে বললাম ভোলা মাছ এনেছে, ওর জন্য আলাদা তরকারি করে দিয়েছি বেগুন দিয়ে।
পুজো দিয়ে নিলাম।
এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো ভিডিও এডিটিং করেছি, কালকে রাত্রে করা হয়েছিল না, এডিটিং করেছি, তারপরে পোস্ট করেছি। আর নেটটা খুব স্লো, অনেক দেরিতে যায় আর কি আপলোড হয়। তারপরে সমস্ত কাজ বাজ করে সকালের থালা বাসন টাসন সব মানে এঁঠো কাটা যা ছিল সব মেজেছি, তারপরে হচ্ছে ঘর ঠর মুছেছি। সব থেকে বড় কাজ করেছি আজকে হচ্ছে টয়লেট ক্লিনিং করেছি। তো ভীষণ নোংরা হয়েছিল, কী বলতো, টয়লেট তো সপ্তাহে দুদিন পরিষ্কার করি, কিন্তু মানে টয়লেটের ওয়ালটা যে ওইটা তো আর মানে পরিষ্কার করি না, খুব কম। তো ওই টয়লেটের ওয়াল পরিষ্কার করতে প্রচুর সময় লাগে। তো ওইটা আজকে পরিষ্কার করেছি অনেকক্ষণ সময় নিয়ে, পুরো হাত টাত ব্যথা হয়ে গেছে। দেখো হাতের অবস্থা কেমন, মানে কেমন হয়ে গেছে আর কি হাত হাত টাত। তো আয়নের পাপা হচ্ছে ওই যে আয়নের পাপার কাজ করছিল, আজকে দোকানে যায়নি, কোথাও এক জায়গায় কাজ ছিল সেখানে গেছে, সেখানে কাজ হয়নি। তো তারপরে বাড়িতে এসে ওই যে পায়রার বাক্স বানিয়েছে। আয়নের বাবা ছোটোবেলা থেকেই পায়রার মানে ভীষণ নেশা, পায়রা পুষতো নাকি আগে, আমার শাশুড়ি মা গল্প করছিল, অনেক পায়রা পুষতো। তো তারপরে আর পোষে না, এখন আবার পায়রার বাক্স বানাচ্ছে, পায়রা নিয়ে আসবে বলে। কিছুদিন আগে দুটো পায়রা এনেছিল, একটা মরে গেছে আর একটা হচ্ছে উড়ে গেছে। তো এখন আবার নতুন করে পুষবে, অনেক সুন্দর করে বানিয়েছে, তোমাদেরকে দেখাবো। ওই মানে নিচে পায়খানা বাথরুমের ট্যাঙ্ক মানে ছাদে বানিয়েছে, তো পুরোটাই নিজের হাতে করেছে আর খুব সুন্দর করেছে, তোমাদেরকে দেখাবো। তারপরে এখন হচ্ছে পুজো দিয়ে নিলাম। কালকে রাত্রে যে আম এনেছিল সেই আমটা দিলাম, আর রাত্রেবেলা লাড্ডু এনেছিল ঠাকুরের জন্য, তো ওখান থেকে দিয়ে দিলাম। আর একটা রেখে দিয়েছি, কালকে দেবো। আর সোনা গেছে হচ্ছে ওই বাড়িতে দুধ আনতে, শ্বশুরমশাইয়ের দোকান আজকে বনে যাবে। তো আজকে লোটে মাছের ঝাল দিয়ে অনেকটাই ভাত খেয়েছি, কিন্তু কি বলতো শুকনো লঙ্কা দিয়েছিলাম না গুঁড়ো, শুকনো লঙ্কা খেলে না মানে পেট জ্বালা করে আমার, এই আর কি। তাও আগে একদমই খেতে পারতাম না, এখন তো তাও একটু খেতে পারি, কিন্তু রান্না তো দারুণ হয়েছিল। তো এখন এই পুজো দিয়ে নিই, তারপরে আবার ভাত খাবো, খিদে পেয়েছে।
জামা কাপড় কেচেছিলাম অনেক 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 জামা কাপড়, সে আর বলার কথা না যে কত কত জামা কাপড় যে হয়, মানে কি বলবো তোমাদেরকে, আমার হাতটা মানে পুরো ওয়াশিং মেশিন হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে আসলাম, আর হচ্ছে যেগুলো ভেজা সেগুলো আছে সন্ধ্যের আগ দিয়ে তুলবো।
আগে প্রসাদটা খেয়ে নিই, তারপরে হচ্ছে ভাত খাবো। তো একবারে ভাত খেতে বসে পড়লাম, অনেকটাই বেলা হচ্ছে। তো ভাতটা খেতে খেতে দেখি আয়ন চলে এসছে, এই যে আম নিয়ে এসছে, ওই বাড়ির গাছের আম আর কাঁঠাল নিয়ে এসছে। তো ও বলছে আম ও নাকি ও বিক্রি করবে আম। তো বলছে কেউ আম নেবে, কাঁঠাল নেবে, কে কে নেবে হাত তোলো, তাই বলছিল আর কি। তো আমাকে বের করতে দেবে না। এই দেখো, মানে ছটা আম নিয়ে এসছে, এগুলো আর কি বলেছে নাকি ঘরে থাকলে পেকে যাবে।
কি বাঁকিয়ে দিয়েছে?
যাবো।
ইস, পালায় না। এই যে লাল লাল দুধ দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু সিমাই ছিল ঘরে তো বানিয়ে নিলাম। শাশুড়ি মা খেতে ভীষণ পছন্দ করে। দেওরকে ফোন করেছিলাম, দেওর বললো এখানেই আছে, তো বললাম যাওয়ার সময় তাহলে একটু নিয়ে যেও মার জন্য, তা বললো যে ঠিক আছে। তো এই দেখো একদম লাল হয়েছে, মনে হচ্ছে না খেজুরের গুড়ের দুধ দিয়ে বানিয়েছি, কিন্তু না, এক কিলো দুধকে মা না দু কিলো দুধকে মা একদম সাতশো বানিয়ে ফেলেছে, সেই দুধই সবটা দিয়ে দিয়েছিল। দেখো ক্যামেরাতে বোঝা যাচ্ছে নাকি জানি না, কিন্তু সিমাইটা দেখতে কিন্তু লাল হয়েছে। আর এইটুকু দুধ এই যে রেখে দিয়েছি। এই যে আমাদের তো পান্তা ভাত আছে, ওই জন্য সোনার জন্য তিনটে রুটি বানিয়ে নিলাম। ও ফোন দেখছিল, তারপরে হচ্ছে ও রুটির এই আটা দিয়ে খেলা করে, তো আমি তো বানিয়ে ফেলেছি, তারপরে চলে এসছে। আবার এই দেখো বাটিতে মাখিয়ে দিয়েছি, একটু পাতলা হয়েছে ওই জন্য আর নেবে না, রাগ করে বসে আছে। এদিকে দুধ জাল দিচ্ছি, ওই সোনাকে খাইয়ে দেবো রাতের খাবার। ওই দেখো রাগ করেছে, দেখো রাগ করেছো? হ্যাঁ কথা বলবো না, ওকে।
তো রাত্রিবেলা পান্তা ভাত নিয়ে বসলাম, আর দু জায়গায় নিলাম না, এক জায়গায় আর কি নিয়ে নিচ্ছি। তো বড়মশাই পান্তা ভাতটা মাখালে আর কি দারুণ টেস্ট হয়, ওই জন্য বললাম তাহলে তুমিই মাখাও। তো ওই যে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা না। আর এখানে আছে ডালের বড়া, মুচমুচে মসুরির ডালের বড়া। আর এখানে যে সোনাকে রুটি খাইয়েছিলাম, তো রুটি আছে, যদি কেউ খাবে খাবে, আর না খাবে তো ফেলে দেবো। বেশিরভাগ টাইম সোনার জন্য রুটি করলে রুটি ফেলাই যায়, কারণ খেতে চায় না কেউ। আর এই দেখো এখানে আছে সেই লোটে মাছ অল্প একটু। তো চলো টাটা, গুড নাইট।